জননী সারদা মাগো লহ গো প্রণাম, লহ গো প্রণাম মা, লহ গো প্রণাম। জননী সারদা মাগো লহ গো প্রণাম, লহ গো প্রণাম মা, লহ গো প্রণাম। তব আগমনে জয়রাম বাটি মহাতীর্থ স্থান, লহ গো প্রণাম মা, লহ গো প্রণাম। জননী সারদা মাগো লহ গো প্রণাম। সহস্র সন্তান তোমার সন্ন্যাসীর বেশে, আবার কোটি গৃহী সন্তান আছে দেশে দেশে মা, আছে দেশে দেশে।
সকলে বলাবো।
সহস্র সন্তান তোমার সন্ন্যাসীর বেশে, আবার কোটি গৃহী সন্তান আছে দেশে দেশে মা, আছে দেশে দেশে। সন্তাপ হারিণী মাগো তুমি শ্যামা, তুমি শ্যাম, লহ গো প্রণাম মাগো, লহ গো প্রণাম। জননী সারদা মাগো লহ গো প্রণাম। দুঃখের আধার রাত্রি আসে যবে ঘিরে, তোমার মূরতি খানি দেখি যে শিয়রে। দুঃখের আধার রাত্রি আসে যবে ঘিরে, তোমার মূরতি খানি দেখি যে শিয়রে। ভুলে যাই সব জ্বালা সব দুঃখ মন, কেটে যায় কাল রাত্রি নিশি হয় ভোর মা, নিশি হয় ভোর। ভুলে যাই সব জ্বালা সব দুঃখ মন, কেটে যায় রাত্রি নিশি হয় ভোর মা, নিশি হয় ভোর। সন্তাপ হারিণী মাগো তুমি শ্যামা, তুমি শ্যাম, লহ গো প্রণাম মাগো, লহ গো প্রণাম। জননী সারদা মাগো লহ গো প্রণাম, লহ গো প্রণাম মা, লহ গো প্রণাম, লহ গো প্রণাম মা, লহ গো প্রণাম, লহ গো প্রণাম মা, লহ গো প্রণাম।
ধন্যবাদ। রাজদীপ শাসমল, চৌধুরী মোহাম্মদ আসিফ, তোমরা মঞ্চে চলে এসো। রাজদীপ শাসমল, চৌধুরী মোহাম্মদ আসিফ। বারবার দোলা দিচ্ছে কবির সেই কথা, যেতে নাহি দিব তবু যেতে দিতে হয়। আমার বিশেষ করে বেশি মনে পড়ছে তপনদার আজকের এই বিদায় সম্বর্ধনার দিনে, সময়টা ছিল উনিশশো সাতানব্বই কুড়ি আগস্ট। আমি KAMARPUKUR RAMAKRISHNA MISSION বহুমুখী বিদ্যালয়ে জয়েন করি। ঠিক তার এক সপ্তাহ আগে উনিশশো সাতানব্বই চোদ্দ আগস্ট তপনদা জয়েন করেছিলেন এখানে। সেই থেকে ছাব্বিশ বছর চার মাস আঠারো দিন তপনদা যোগ্যতা, সময়, শ্রম দিয়ে প্রমাণ করেছেন তিনি একজন সফল মানুষ। তার বিদায় অনুষ্ঠান, আমি জানি এটা আনুষ্ঠানিকতা মাত্র, তপনদাকে মন থেকে বিদায় দেওয়া সম্ভব নয়। সময় চলে যায়, বয়ে যায় নদী, আর কথা থেকে যায় হৃদয়ের পাতায় পাতায়। তপনদার কথা আমাদের হৃদয়ে থাকবে। আমার প্রাণের প্রিয় ছাত্র ভাইদের কথা, তাদের সে আদর্শ শিক্ষক শ্রী টিকেশিদার কথা মনে থাকবে। আমরা সেই ছাত্রদের কাছ থেকে কিছু স্মৃতিচারণ শুনে নেব। প্রথমেই একাদশ শ্রেণীর ছাত্র রাজদীপ শাসমলের কাছ থেকে। রাজদীপ শাসমল।